আসসালামু আলাইকুম, এমএস পাওয়ারে আপনাদের স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন। আজ আমরা এসেছি হলো রাজশাহী জেলার একটি প্রত্যন্ত অঞ্চলে, যেখানে এখানে একটি মৎস্য প্রকল্প ওনার।
এই কাজের ফিনিশিং ভালো।
তো ওখানে বিশাল প্রকল্প। এই প্রকল্পে ওনার পানির অনেক চাহিদা পুকুরগুলোর জন্য, বড় বড় পুকুর করা আছে, এখানে বিভিন্ন ধরনের মাছের চাষাবাদ হয়। তো উনি পরীক্ষামূলকভাবে এখানে একটি পাম্প আমাদের থেকে স্থাপন করেছে। তো পর্যায়ক্রমে আরও কয়েকটি পাম্প এখানে উনি লাগাবে। তো আমরা এখানে আপাতত two H P solar submersible pump স্থাপন করেছি, টু এইচপি পাম্প, যার আউটলেট হলো থ্রি ইঞ্চি। এবং এখানে আমরা প্যানেল ব্যবহার করা করেছিল লঞ্জি solar panel. এখানে বিদ্যুতের সমস্যা বড় একটি সমস্যা, তো এখানে কিছু প্যানেলও রাখা হয়েছে। পরবর্তীতে উনি solar hybrid system, off grid hybrid system স্থাপন করবে, যার মাধ্যমে ইমার্জেন্সি কিছু ফ্যান, লাইট এগুলো চলবে। তো এখানে আমরা ইনভার্টার হিসেবে ইউজ করেছিল vfd inverter. আমরা সকল প্রজেক্টে আমরা ভিএফডি ইনভার্টারটা ব্যবহার করে থাকি, কারণ এর সার্ভিসটি যথেষ্ট পরিমাণ ভালো। এখানে আরও অ্যাক্সেসরিজ কিছু লাগানো বাকি রয়েছে, যেমন এসপিডি এবং হলো ডিসি এমসিবিগুলো। তো এগুলো এখন উনি কমপ্লিট হওয়ার পরে ওয়াটার ফ্লো থেকে শুরু করে সব কিছুতে সন্তুষ্ট হওয়ার পরে আমাদের কথা ছিল বাকি সকল কাজের ফিনিশিং দিব।
ভিডিওই করতে
তখন আলহামদুলিল্লাহ আমরা আজকে এই সম্পূর্ণ কাজগুলো শেষ করব।
ছবি তুলে তো প্রতিফলন
দেখেন ওয়াটার ফ্লো কিন্তু খুবই ভালো, খুবই ভালো, এবং উনি যথেষ্ট পরিমাণ খুশি এই ওয়াটার ফ্লোর জন্য, কারণ এই পুকুরে কিন্তু অনেক পানি দরকার এবং পানি দেখেন অনেকটুকু কিন্তু পানি শুকিয়ে গিয়েছে।
ওই যে উপরে ওই দিক নেন নাকি আপনি?
এই গ্রীষ্মকালে কিন্তু এগুলো আরও পানির লেভেল আরও অনেক নিচে চলে যায়, যার কারণে পুকুরের অনেক সমস্যা হয়, মাছদেরও সমস্যা হয়। তো যার যারা আপনারা solar pump স্থাপন করতে চাচ্ছেন চাষাবাদের জন্য অথবা পুকুরের জন্য, মৎস্য প্রকল্পের জন্য বা বিভিন্ন বড় বড় বাগানের জন্য, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা বিভিন্ন সাইজের সোলার পাম্পের কাজ করে থাকি। হাফ এসপি থেকে শুরু করে টেন এসপি, ফিফটিন এসপি পর্যন্ত আমাদের পাম্প রয়েছে। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এছাড়া যাদের বাসা বাড়ি, অফিস, আদালত, মেল ইন্ডাস্ট্রির জন্য ইলেকট্রিসিটি বা লোডশেডিং থেকে বাঁচার জন্য অথবা বিদ্যুৎ বিল কমানোর জন্য সোলার হাইব্রিড সিস্টেম স্থাপন করতে পারেন, অথবা নেট মিটারিং এর জন্য সোলার অন গ্রিড সিস্টেম স্থাপন করতে পারেন। বা আগ্রহী যারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, ভালো থাকবেন। আগামীতে কোনো এক ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।